আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওতে। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা, যদি সকালবেলা এক কাপ চা হয় গরম গরম ধোঁয়া ওঠা, কেমন লাগে বলেন তো? সেটা খেলে আমার মনে হয় মানে প্রতিটা দিন আর সারাক্ষণ সতেজ লাগবে, তাই না? আচ্ছা, চা কে কে ভালোবাসেন বলেন? আর দ্বিতীয় কথা হচ্ছে, সকালটা যদি সুন্দর একটা মুহূর্তে কাটে, সারাটা দিন এমনিতেই আনন্দে চলে যায়। আমার তো খুব ভালো লাগে সকালবেলা এক কাপ চা, সাথে যদি কিছু ফল আর বিস্কিট থাকে। একটা সুন্দর সকাল তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয় জানেন? আপনারা এই সুন্দর গুছানো গাছানো জিনিসগুলা দেখছেন, তাই না? এগুলা আমি মানে আপনার মেক করতে কতটুকু আমাকে পরিশ্রম করতে হয়েছে সেটা ক্যামেরার অন্তরালে কেউ জানে না। আসলে আমরা শুধু ক্যামেরার ভিতর মানে যেটা প্রকাশ হয় সেটাই জানি। আমরা মেয়েরা কতটা এফোর্ট দিই একটা সংসারের জন্য, এটা কজনেই বুঝে বলেন তো? সবাই মনে করে কি ঝাঁকজমক মানেই কতটা সুন্দর, কতটা আরাম। মনে হয় পায়ের ওপর পা তুলে শুধু বসে বসে খাই, অনলাইন থেকে অর্ডার করি আর খাবারটা চলে আসে। এই খাবারটা তৈরি করতে কতটুকু এফোর্ট দিতে হয়, কতটুকু পরিশ্রম করতে হয়, তারাই জানে যারা এগুলো করে। ঠিক আছে? আর আমার কথা হচ্ছে, দিন শেষে নিজেকে ভালো রাখতে হবে, নিজের কেয়ার করতে হবে। আপনি যদি আপনাকে ভালো না বাসেন, আপনি যদি আপনার কেয়ার না করেন, আপনাকে কেউ কিন্তু হাতে ধরে এসে এগুলো করে দিবে না। বরঞ্চ সবার কাছ থেকে আপনি অবহেলা আর অপমানই পাবেন। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে যত্ন করুন। নিজে ভালো থাকলে আপনার দেখবেন এমনিতেই সবাই আপনার পাশে থাকবে। অসুস্থ হয়ে পড়ে দেখেন কেউ আপনার পাশে থাকবে না, কেউ আপনার খোঁজও নেবে না। আপনি খেয়েছেন না খাননি, আপনার গায়ে কত ডিগ্রি জ্বর কেউ বলতে পারবে হাত দিয়ে? না। তার মানে কি, আমাদেরটা আমাদেরকেই করতে হবে। তাই আমি মনে করি প্রত্যেকটা আপু এবং ভাইয়া, আপনারা সবাই নিজেকে যত্ন করবেন, নিজের কেয়ার করবেন, ঠিক আছে? আমি জীবনে এমন অনেক মানুষ দেখেছি যারা সংসারের জন্য নিজেকে উজাড় করে দিয়েছে, অথচ দিন শেষে কি পেয়েছে জানেন? অপমান আর অবহেলা। তাদের অস্তিত্ব বলতে তারা সংসারটাকেই বুঝেছে, কিন্তু এই সংসার, এই ছেলে মেয়ে, এই হাজব্যান্ড, এই শ্বশুরবাড়ি, এই আশেপাশের সবাই কেউ তার বিপদে এগিয়ে আসেনি। তাই আমি দিন শেষে একটা কথাই বলবো, ভাইয়া এবং আপুরা, প্লিজ আপনারা যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, নিজেকে যত্ন করুন, আল্লাহর উপর ভরসা করে চলুন, ইনশাল্লাহ এমনিতেই দেখবেন ভালো লাগবে। সত্য কথা বলতে কি জানেন, আমিও নিজেকে আগে এতটা কেয়ার করতাম না। এখন দেখি চারপাশের এই সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখলাম যে আসলে সত্যি কথা বলতে নিজেকে নিজেরই ভালো রাখতে হবে। এবং সত্য একদম অনেস্টলি বলতেছি, আমার যখন অসুস্থ থাকে আমার পাশে কেউ থাকে না, ইভেন আপনার ভাইয়া যে থাকে ওই রকমটা না। তাহলে কি করতে হবে? আমাকেই নিজেকে তৈরি করে নিতে হবে। আমি খুব সাধারণ একটা মেয়ে, আমি চাই আমি সবার কাছে অসাধারণ হয়ে থাকতে। তার জন্য যতটুকু করা দরকার তাই করতেছি, তাই করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভালো জানে। আল্লাহ।